2 দিন পর পরই আমার ছানার আবদার মাংস খাবে। আশ্চর্য, 2 দিন পর পর মাংস খাওয়া যায় নাকি? তাই আজ বুদ্ধি করে আমি অন্য একটা মাংস তৈরি করেছি, এটা ওর জন্য। আমি সমাজশ্রী চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব সয়াবিন ডিমের অমলেটের তরকারি। এর জন্য যে সকল উপকরণ লাগবে তা হলো আলু 5 থেকে 6টা মিডিয়াম সাইজের ডুমো ডুমো করে কেটে নিতে হবে, সয়াবিন 2 কাপ, ডিম 5টা, পেঁয়াজ লাগবে 5টা মিডিয়াম সাইজের, এছাড়া লাগবে রসুন, আদা, কাঁচা লঙ্কা মশলা করার জন্য, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে সয়াবিনটাকে গরম জলে সামান্য নুন দিয়ে সিদ্ধ করে নিতে হবে এবং এটাকে জল ঝরিয়ে নিতে হবে ভালোভাবে, যাতে এটার মধ্যে জলের পরিমাণ না থাকলেই ভালো। এবার ওই সয়াবিনটাকে একটা মিক্সিং জারে হালকাভাবে ঘুরিয়ে নিতে হবে, মানে পেস্ট করা যাবে না, এটা বেশ ছিপড়ে ছিপড়ে থাকবে, অনেকটা মাংসের কিমার মতো দেখতে লাগবে, ঠিক সেরকম। এই পেস্টটা একটা পাত্রে ঢেলে নিতে হবে। অন্যদিকে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে তাতে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। নুন দেওয়ার ফলে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আলু যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ অমলেটটা তৈরি করে নিতে হবে। এর জন্য ওই পেস্ট করা সয়াবিনটার মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী নুন আর ডিম। প্রথমে আমি 4টে ডিম দিয়েছিলাম, পরে আরও একটা ডিম অ্যাড করেছি। আর নুনটা খুব সামান্য দেবেন, যেহেতু আগে নুন দিয়ে এই সয়াবিনটাকে সিদ্ধ করা হয়েছে। এবার এই ডিম দেওয়ার পরে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আপনাদের কাছে আজ ক্ষমা চেয়ে নিচ্ছি, যখন আজকের রেসিপিটা এডিট করতে বসেছি তখন দেখি কোনো কারণবশত আমার ক্যামেরা থেকে হোক বা কম্পিউটার থেকেই হোক সয়াবিন ডিমের যে অমলেটের করার ভিডিওটা কোনোভাবে ডিলিট হয়ে যায়। তাই আপনারা নিজেদের পছন্দসই আকারে তাওয়া কিংবা কড়াইতে তেল দিয়ে সয়াবিন ডিমের অমলেটটা তৈরি করে নেবেন আপনাদের পছন্দসই আকারে। আমি দুইবারে তৈরি করেছি, আপনারা চাইলে একবারে করতে পারেন, কিন্তু একবারে করলে ঠিকঠাকভাবে সয়াবিন ডিমের অমলেটটা উল্টাতে পারবেন না, তাই দুইবারে করবেন। আর যদি পুরোপুরি একেবারে অমলেটের মতো না তৈরি করতে পারেন তাহলে বড়ার আকারেও তৈরি করে নিতে পারেন। এখন আলুগুলোকেও মাঝে মাঝে উল্টে পাল্টে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে সেটাকেও তুলে রেখে দিতে হবে। এবার ওই তেলে ফোড়ন হিসাবে দিতে হবে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, 4টে লবঙ্গ, 4টে এলাচ, সামান্য দারচিনি। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন ভাজা হচ্ছে তখন যোগ করতে হবে টমেটো কুচিটাকেও। এগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে এই রান্নাটা করার জন্য যে মশলা লাগবে সেটাকে তৈরি করে নিতে হবে। এর জন্য মিক্সিং জারে নিয়ে নিতে হবে 1 ইঞ্চির মতো আদা, 15 থেকে 20টার মতো রসুন, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর এর সঙ্গে যোগ করতে হবে তরকারিটার জন্য প্রয়োজন অনুযায়ী নুন। নুনটা বুঝে দেবেন, যেহেতু আলু ভাজার সময় নুন দেওয়া হয়েছে, আবার অমলেটেও নুন আছে। এর সঙ্গে দিতে হবে হলুদ গুঁড়ো, 2 চা চামচ জিরে গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো,
আর এর সঙ্গে দিয়েছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এর সঙ্গে সামান্য জল দিয়ে এবার এটার একটা পেস্ট তৈরি করে ফেলতে হবে। এখন পেঁয়াজ আর টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেছে, ঠিক এই সময় যোগ করতে হবে মশলার পেস্টটাকে। মশলা ভালোভাবে কষিয়ে ফেলতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন যোগ করতে হবে ভেজে রাখা আলু। এই সময় দিয়ে দিতে হবে সামান্য চিনি। চিনিটা স্বাদ ব্যালেন্স করবে আর এটা তরকারিটার সুন্দর একটা কালারও দেবে। চিনির পরিমাণটা হাফ চা চামচ। আলু আর মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো হালকা উষ্ণ গরম জল। এই জলের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে রান্নাটা পুরোপুরি হওয়ার জন্য।
ঢাকা দেওয়ার আগে আমি কয়েকটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, চাইলে আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন।
এখন ডিম সয়াবিনের অমলেটটাকে ছোট ছোট পিস করে নিতে হবে। এটা আপনাদের পছন্দ মতো করবেন। রান্নাটা যখন প্রায় কমপ্লিট হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর 1 টেবিল চামচ ঘি। এই সময় দিয়ে দিতে হবে ডিম সয়াবিনের অমলেটের টুকরোগুলোকে। এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। তাহলেই তৈরি হয়ে যাবে একটা সুস্বাদু তরকারি। এটা বাচ্চাদেরকে মাংসের কিমার তরকারিও বলতে পারেন, আমি যেরকম আমার ছানাকে বলেছি। তাহলে আর দেরি কিসের, তৈরি করে ফেলুন। বাড়িতে অন্য কোনো সবজি না থাকলে বা অন্য সবজি খেতে ইচ্ছে না হলে এই তরকারিটা অনায়াসেই করা যায়। কি ভালো লাগছে তো আমার রান্না। তাহলে আর দেরি কিসের, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার রান্নাটা তৈরি করবেন অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে, তবে তো আমি আপনাদের নাম পরবর্তী ভিডিওতে নিতে পারবো। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর অবশ্যই আমার সাথে থাকুন। ধন্যবাদ।